করলার মধ্যে আপনি যতই চিনি মেশান না কেন, করলা সবসময় তিতাই থাকবে, কারণ তার স্বভাবে শুধু তিতাটাই আছে। ঠিক তেমনি কিছু স্বার্থপর আর মতলববাজ মানুষকে আপনি যতই ভালোবাসেন আর যতই সম্মান করেন না কেন, তারা কোনোদিন আপনার আপন হবে না। বীজ থেকে যখন একটি চারা গাছের জন্ম হয় তখন কিন্তু কোনো শব্দই হয় না, কিন্তু যখন একটি বড় গাছ ভেঙে পড়ে তখন অনেক জোরে শব্দ হয়। ধ্বংসের শব্দ আছে, কিন্তু সৃষ্টি শান্ত। তাই নিঃশব্দে বেড়ে ওঠে সবাইকে চমকে দাও। আপনি বারবার নিষেধ করার পরেও যদি আপনার শখের পুরুষ আপনার অপছন্দের কাজটাই করে, তাহলে এটা বুঝে নেবেন যে সে আপনার শখের পুরুষ হলেও আপনি কিন্তু তার শখের নারী হতে পারেননি। কারণ যেই পুরুষ আপনাকে মন থেকে ভালোবাসবে সে আপনার ভালো লাগা মন্দ লাগা এই সব কিছুর গুরুত্ব দিবে। হাতের নখ বড় হয়ে গেলে হাতের নখ কাটতে হয়, হাতের আঙুল নয়। ঠিক তেমনি সম্পর্কের মাঝখানে যদি কখনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় তখন ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চাইতে ফকির হয়ে জন্মানো অনেক ভালো, কারণ ফকিরদের কখনোই অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার মিথ্যা অভিনয় করে যেতে হয়। একজন বিবাহিত নারীকে প্রশ্ন করা হলো, আচ্ছা বলো তো বিয়ের আগে আর বিয়ের পরের পার্থক্যটা কি? মেয়েটা হেসে উত্তর দিল, বিয়ের আগে আমি ছিলাম আমার বাবার রাজকন্যা, আর বিয়ের পরে হয়ে গেছি শ্বশুরবাড়ির বৌমা। বিয়ের আগে সবাই আমার মুখে খাবার তুলে দিত, আর বিয়ের পরে এখন আমি সবার মুখে খাবার তুলে দেই। শ্বশুর বাড়িতে চেয়ারম্যান হচ্ছে আমার ননদিনী, এমপি আমার শাশুড়ি, চেয়ারম্যান আমার শ্বশুর, মেম্বার আমার দেবর, আর বিচারপতি সে তো আমার অবলা বজ্জাত স্বামী, আর আমি আমি তো ভেসে আসা আসামি। একটা নষ্ট ঘড়ি যেমন কখনোই সঠিক সময় দেখাতে পারে না, ঠিক তেমনি একজন ভুল মানুষ কখনোই আপনার জীবনের সঠিক রাস্তাটা খুঁজে দিতে পারবে না। বাংলাদেশে বেশিরভাগ ঘরের ননদ ননাসরা হলো গিয়ে ডিরেক্টর, আর শাশুড়িরা হলো গিয়ে অ্যাক্টর। বিয়ে হয়ে বাপের বাড়িতে যাওয়ার পরেও শ্বশুর বাড়িতে বসে বসে ফোনে ফোনে মায়ের ডিরেকশন দেয়, আর শাশুড়িরা সেই অনুযায়ী পুতের বউয়ের সাথে অ্যাক্টিং করে। বাপের ভাই চাচা আর বাপের বোন ফুপু, এই দুইটা মানুষ যদি না থাকতো তাহলে তো বুঝতেই পারতাম না যে মীরজাফর কাকে বলে। জমি ভাগ করার সময় যদি তাদের অংশে একটু ঘরের জায়গা পড়ে তাহলে পুরো ঘরটাই ভেঙে দিতে হয়। আবার সেই ফুপুরা বাড়িতে আসলে জামাই আদর করে খাওয়াতে হয়। ব্লেড খুব ধারালো একটা জিনিস, কিন্তু সেটা দিয়ে একটা গাছ কাটা যায় না। অপরদিকে কুড়াল অনেক শক্তিশালী জিনিস, কিন্তু সেটা দিয়ে চুল কাটা যায় না। অতএব কাউকে ছোট করে কথা বলবেন না। প্রত্যেকটা জিনিসই তার নিজস্ব কর্মক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সে আপনাকে গুরুত্বও দেয় না, আবার ছেড়েও দেয় না। এর মানে কি বুঝেন? এর মানে হচ্ছে সে বাহিরেও ঠিক রাখবে, আবার আপনাকেও মাঝে মাঝে ইউজ করবে। এর থেকে জঘন্যতম সম্পর্ক পৃথিবীতে আর দুটো হয় না। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, আর এই কথাটা ঠিক ততদিন পর্যন্ত প্রযোজ্য যতদিন পর্যন্ত আপনার শ্বশুর শাশুড়ি জীবিত আছে। আল্লাহ না করুক যদি আপনার শ্বশুর শাশুড়ি না থাকে, তাহলে ওই বাড়িতে আপনি তো দূরের কথা, আপনার বউয়ের খবর নেওয়ার মতো।